গাছের গোড়ায় কাঠ বের হয়ে গেছে। এগুলো আছে কিন্তু দশ ইঞ্চি বস্তায়, যে নারকেল সহ আছে। নারকেলগুলো আপনারা দেখতে পাবেন কত বড় বড়। এরকম খাটো জাতের নারকেলের চারা গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কয়েকটা জাত আছে। যদি নিতে চান আমাদের সঙ্গে ভিডিও কলে, ইমুতে বা হোয়াটসঅ্যাপে যাচাই বাছাই করে নিতে পারবেন। আবার একটা গাছ নিয়েছি আপনাদের মাঝে, যারা সুপারি চারা খোঁজেন হাইব্রিড খাটো জাতের, আপনারা আগে গাছের হাইটটা আপনাদের দেখাই। খাটো জাতের হাইব্রিড গাছ কিন্তু উচ্চতা বেশি হবে না, আর গাছের গোড়ায় কাঠ বেশি ছাড়বে না। এখন দেখা এক ফুট দুই ফুট কাঠ ছেড়ে দিছে, ওটা হাইব্রিড না, ওটা দেশি গাছেরই এক থেকে দেড় ফুট কাঠ বের হয়। আর আপনার যেটা হাইব্রিড চারা গাছ, এই যে আপনার গাছের গোড়ায় একটু কাঠ বের হইতেই এগুলো ফণি এসে যাবে। এই যে গাছের কোয়ালিটি দেখে বুঝতে পারছেন, এরকম ফণি এসে যাবে। আপনার যারা দেখেন যে এক থেকে দেড় ফিট কাঠ বের হয়ে গেছে, গাছগুলো হয়তো ভালো, কিন্তু আসলেই ওগুলো হচ্ছে হাইব্রিড জাত না। আর হাইব্রিড জাতের লক্ষণ হচ্ছে না গাছের গোড়ায় দুই থেকে তিন ফুট কাঠ বের হবে, আর হচ্ছে গাছের গোড়ায় ফণি এসে যাবে, দেখতে পাচ্ছেন। এই ধরনের চারা গাছ আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। থাই সবেদা দেখতে পাচ্ছেন ফল সহ গাছে কতগুলো ফল আছে, এরকম থাই সবেদা আমাদের কাছ থেকে গাছ সংগ্রহ করতে পারবেন। এরকম বনসাই ক্যাটাগরি গাছটা দেখেন কত সুন্দর ঝাঁকড়ালো, এই ধরনের গাছ আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। প্রস্তুতি দেখাচ্ছি, কিন্তু এরকম চারা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা প্রস্তুত করছি, এরকম ঝাঁকড়া হয়ে যাবে এগুলো। এই ঝাঁকড়া টাইপের গাছ আমাদের কাছে আছে। আপনাদের আরো ঘুরে ঘুরে দেখতে পাচ্ছেন বারো মাসি বড়ই চারা। বারো মাসি বড়ই চারা যারা নিতে চান আমাদের কাছে এবং ফুল এবং ফল সহ নিতে পারবেন। দেখেন এইরকম প্রত্যেকটা গাছেতেই পর্যাপ্ত পরিমাণে মুকুল আছে, আপনারা দেখতে পাচ্ছেন পাতায় পাতায় মুকুল। এরকম আমাদের কয়েকটা জাত আছে, বহু সুন্দরী আছে, ভারত সুন্দরী আছে, কয়েকটা জাত আছে আমাদের কাছে। এরকম জাত আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে এরকম অ্যাভেলেবেল গাছ আছে। আবারও আপনাদের আর একটা গাছ দেখাই, যারা অনেকেই সিডলেস লেবুর গাছ খোঁজেন, সিডলেস বিচিবিহীন, এই যে দেখেন আমাদের কাছ থেকে পাবেন। আমাদের কাছে এরকম সিডলেস লেবুর গাছ অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন গাছের কত সুন্দর কোয়ালিটি, এগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন একদম বিচিবিহীন। আবার একটা গাছ দেখায়, এটা হচ্ছে মিষ্টি তেঁতুল, যাকে বলে মিষ্টি তেঁতুল। এগুলো কিন্তু কলমের মিষ্টি তেঁতুল চারা গাছগুলো, এগুলো কিন্তু এখন ফুল এসে যাবে। এই চারা গাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা গাছগুলো ক্রয় করতে পারবেন। দেখাই, যারা লিচুর গাছ খোঁজেন আমাদের কাছে অ্যাভেলেবেল লিচুর গাছ আছে। দেখেন আমাদের কাছে অ্যাভেলেবেল লিচুর গাছ আছে। যারা লিচুর কয়েকটা জাত আছে, চায়না থ্রি, আপনারা যারা লিচুর গাছ নিতে আগ্রহী আমাদের কাছে কয়েকটা জাত পাবেন। আপনারা ভিডিও কলে দেখে শুনে গাছগুলো নিতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের ফলের চারা গাছগুলো আছে। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে লক দিবেন, আমাদের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করে ভিডিও কলের মাধ্যমে গাছগুলো সরাসরি দেখে যাচাই বাছাই করে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আপনাদের উপকৃত জন্যই আমরা এগুলো অনলাইন অনলাইন চারা গাছগুলো নিয়ে এসেছি। অনলাইনের মাধ্যমে আপনাদের বাড়ি বাড়ি পৌঁছে দিই। আমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর